সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি 8টা থেকে শুরু করলাম। আর এই দেখো, কালকে ভাই শিয়ালদায় গিয়েছিল, তো সেখান থেকে অনেকটা রাত্রে বাড়িতে এসেছিল, অনেক কিছু কিনে নিয়ে এসেছে, কিন্তু সেই সব কিছু এখনও গোছানো হয়নি। তো বন্ধুরা, সেই জন্য অনেক রাতে এসেছিলো বলে ও সব কিছু গোছানো হয়নি, এবার সব কিছু গুছিয়ে নিব। ভাই দেখো খেজুর নিয়ে এসছে দুটো, তারপর কিশমিশ নিয়ে এসছে, তারপর অনেক কিছু ফল টল কিনে নিয়ে এসছে, তারপরে আতা কিনে নিয়ে এসছে। সব কিছু এখন গুছিয়ে রাখবো। এখান থেকে এক প্যাকেট কিশমিশ তুলে রাখবো আর এক ডিব্বা ওই যে খেজুর তুলে রাখবো। ভাই বেশি করে নিয়ে আসে শিয়ালদায় গেলে, কারণ প্রতিদিন ও খায়, আমাদের বাড়ির সবাই একটু কম বেশি খায়। আর এদিকে দেখো বন্ধুরা, মা স্নান করে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে মা স্নান করে পুজো দিবে। তা পুজো দেওয়ার জন্য কটা প্রথমে খেজুর নিয়ে নিচ্ছে, কিশমিশ নিয়ে নিবে পুজো দিতে যাওয়ার জন্য।
আর
তা মা সকালে স্নান করে পুজো দিতে চলে গেছে। আর আমি বাইরের টুকটাক সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছি বন্ধু, কিন্তু আজকে আর ভিডিও করিনি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, অনেক কষ্ট করি ভিডিও করি। এই দেখো সব কিছু আমার এক হাতে বন্ধুরা ভিডিও করি আর এক হাতে কাজকর্ম করি। যখন অন্য কোনো কাজ করি, রান্না বান্না, থালা বাসন ধোয়া, আমার ভিডিও ধরারও কেউ নেই, তখন স্ট্যান্ড দিয়ে তারপরে অনেক কষ্ট করে অনেক রোদ্দুরের ভিতর জলের ভিতর দাঁড়িয়েও ভিডিও করেছি। তারপরে বন্ধু এক বছর হয়ে গেছে বন্ধুরা, কোনো সফলতা তো পাইনি। আর আমি জানি কোনো দিন পাবো না, কারণ দিনে দিনে চ্যানেলটার অবস্থা যেমন হয়ে গেছে সব কিছুই তো আমি বুঝতে পারছি। শুধু এতদিনই একটা কথাই বুঝতে পারছি বন্ধুরা, কথাটা হচ্ছে কি, যার কপালে কোনো দিন অ্যাকচুয়ালি বন্ধুরা আমার ভালোবাসা পাওয়ার সৌভাগ্য নেই কোনো দিক দিয়ে, আমার ভালোবাসা পাওয়ার জন্য পৃথিবীতে জন্ম নেয়নি আমি। তো যাই হোক বন্ধুরা, ভালোবাসা আমি কোনোদিন পাবো না, শুধু শুধু মিথ্যা প্রত্যাশা করে কোনো লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, আমি কিশমিশ টিশমিশ সব তুলে রাখলাম, এক কৌটা সব কিছু তুলে গুছিয়ে রাখলাম। আর এক ডিব্বা ভেঙেছি, আর একটা কিশমিশের প্যাকেট আর একটা খেজুর, এগুলো আলাদা করে রেখে দেবো, এটা তো লাগবে না এখন। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে বন্ধুরা, পৃথিবীতে যে কোনো দিন ভালোবাসা পায় না সে সত্যি কোনো দিন ভালোবাসা পায় না। আর আমি তো কোনো দিন মানে ভালোবাসার খুব কাঙাল ছিলাম। এই দেখো অনেকটা কষ্ট করেছি, ভেবেছিলাম যে ইউটিউবে এসে কোনো দিন কিছু হবে, হলো না কিছু। আমি জানি কিছু হবেও না, কারণ এখনকার মানুষ মানুষের সিচুয়েশন বোঝে না, মানুষ মানুষের দুঃখে এখন আর পাশে দাঁড়ায় না। তো সেটা আমি ভালো করেই বুঝে গেছি। এসব কথা আমি আর কোনো দিন বলবো না, আমি ইউটিউবেও কোনো দিন বলবো না। বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ এর উপর থেকে আমার সমস্ত প্রত্যাশা আমি ছেড়ে দিয়েছি। আমি আর বলবো না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এসব কিছুই বলবো না বন্ধুরা। কারণ এসব বলার মানে বললে যে আমাকে সাপোর্ট করবে কোনো দিন কেউ করে না, কারণ এখন মানুষের কোনো মানবতাই নেই। আমি জানি যে কথাগুলো আমি বলি ভিডিওর ভিতর, হয়তো সে কথাগুলো কেউ শোনেই না, তা কী করে মানুষের মানবতা থাকবে? শুধু ভিডিওটা হাত দিয়ে একটা লাইকও তো করে না, তারপর একটা কমেন্ট করে দিয়ে কেউ কেউ চলে যায় যে খুব ভালো লাগলো ভিডিওটা। ভিডিওটা কষ্টের হলেও ভালো লাগে, ভিডিওটা খারাপ হলেও ভালো লাগে। সেই জন্য বন্ধুরা আমি বুঝে গেছি এটা বলে কোনো কিছু হয় না। হয়তোবা আমি ভালো কিছু পোস্ট করতে পারি না, আমার কন্টেন্ট ভালো হয় না, বা আমি আর এডিট করা ভালো হয় না, এইসব মিলিয়ে বন্ধুরা সত্যি বন্ধুরা মনে অনেকটা কষ্ট লাগছে। কষ্ট এর জন্য লাগছে, আমি আমার সমস্ত সব কিছু আমি এই ইউটিউবে এসে শেয়ার করেছি সব কিছু, কিন্তু শেয়ার করার পরে এখানের কোনো মানুষ কেউ অন্তত আমাকে একটা সান্ত্বনামূলক কথাও বলেনি। হ্যাঁ বলিনি যে তা না, দু একজন বলেছে, যারা ভিডিওটা দেখেছে, দেখা যাচ্ছে আমার 900 প্লাস সাবস্ক্রাইবার, 900 প্লাস সাবস্ক্রাইবারের থেকে 100 জনও ভিডিও দেখে না, তাহলে কারা এরা আমার কিসের সাবস্ক্রাইবার? কোনো সাবস্ক্রাইবার না। তো যাই হোক, আমি আর এই সাবস্ক্রাইবারের উপরেও কোনো প্রত্যাশা রাখি না, আমার ভিডিওটা কেউ দেখলেও প্রত্যাশা রাখি না, না দেখলেও প্রত্যাশা রাখি না। অ্যাকচুয়ালি ইউটিউবের প্রত্যেকে আমার সমস্ত প্রত্যাশা চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, খুব কষ্ট লাগছে। এদিকে বন্ধুরা দেখো, সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম না আমার হাত পুড়ে গেছে, দেখো আমার হাতের কি অবস্থা, পুড়ে গেছে। আর আমি জানি এদিকে হয়তোবা ভিডিও স্কিপ করে সবাই চলে গেছে। এই যে আমি ভিডিওতে বলছি, অনেক কথা বলছি, আমার কথাগুলো কজন শুনবে? হয় বড় জোরে চারজন পাঁচজন বড় জোরে শুনতে পারে, আর বাকি সবাই স্কিপ করে বেরিয়ে যাবে। 100টা যদি ভিউজ আসে পাঁচজনও ভিডিও দেখে না, সেটা আমি বুঝে গেছি। আর এভাবে মনের কষ্ট জানালেও কিছু হয় না, না জানালেও কিছু হয় না। অ্যাকচুয়ালি মুদ্রা কথা হচ্ছে এই চ্যানেলের প্রতি কোনো প্রত্যাশা আমার আর এখন নেই, সমস্ত প্রত্যাশা আমার চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন যদি আমার কেউ মনে করো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার তুলে নিবে, নিতে পারো বন্ধুরা, কোনো প্রত্যাশা নেই। বললাম না, এই চ্যানেলের উপর আমার কোনো আশা প্রত্যাশা কিছুই নেই, কারণ আমি এখন বুঝে গেছি ভালোবাসা পাওয়ার জন্য আমার জন্ম হয়নি। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে কষ্ট করার জন্য, ওই কিছু মানুষের ভিতর আমি একজন। আমি কোনোদিন সফল হতে কোনো জায়গায় পারিনি, আর এখানেও পারবো না, আমি জানি।
কারণ একটা কপাল লাগে, যে কপালটা আমি নিয়ে আসিনি। কষ্ট কিন্তু সবাই করে, কষ্ট আমিও করেছি, তাও আমি কপালটা নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি এক বছর এক মাসের মতো আমার চ্যানেলটা হতে গেল, এক বছর এক মাস। তো আমার এইখান থেকে সমস্ত ওয়াচ টাইম কেটে যাচ্ছে। বললাম না ওই যে প্রত্যাশা রাখি না, তারপর দিনে দিনে আমার চ্যানেলের যে কী অবস্থা বন্ধুরা এখন, তা সে আমি জানি, যার চ্যানেল সেই জানে অবস্থাটা কী। তো এমন সাবস্ক্রাইবারের বন্ধুরা আমার দরকার নেই যে সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলের দিকে আসলাম না। তোমাদের যদি মনে হয় তোমরা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে, একদম কোনো সমস্যা নেই, আমার আনসাবস্ক্রাইব করে দিতে পারো, আমাকে সাবস্ক্রাইব করার দরকার নেই। অনেকটা খারাপ লাগছে, অনেকটা খারাপ লাগার মধ্যে দিয়ে আমি ভিডিওটা দিচ্ছি, বানানো আছে, এডিট করা আছে, তার জন্য ভিডিওটা শুধু ভয়েস ওভার দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে এই যে কাজকর্ম করেছি, কিন্তু আজকের পর থেকে আর ভিডিও আমি দেব না। যদি কখনো কখনো ইচ্ছা করে আমার স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য, তাহলে একটা ভিডিও পোস্ট করব, যা আমি ভবিষ্যতে আমার ছেলে আমার মেয়ে দেখবে, আমি দেখব ভবিষ্যতের জন্য। কিন্তু কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ দেবে, এই প্রত্যাশা নিয়ে আমি ভিডিও আর পোস্ট করব না, কারণ আমার কোনো প্রত্যাশা ইউটিউব থেকে নেই। আর এদিকে দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না সেদিন গাছ লাগাবো, অনেকগুলো গাছ কিনে নিয়ে এসেছিলাম আর কি, সেই গাছগুলো এখন লাগিয়ে দিচ্ছি। আর প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবছি কি গাছগুলোকে এখন বসিয়ে দিই। গাছগুলো নিয়ে এসেছিলাম, জ্বর হয়েছিল সেদিন ডক্টরের কাছে গিয়েছিলাম, সেদিনই নিয়ে এসেছিলাম। এদিকে দেখো বন্ধুরা, আমার গাঁদা ফুল গাছে ফুল ফুটেছে, এটা একটা ফুলের গাছ আর কি ভেঙে গেল। তো যাই হোক, আমি গাছগুলোকে এখন লাগিয়ে নিব। আর এখন প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর সেদিন ডক্টরের কাছে থেকে গিয়ে আসার সময় গাছ পেয়েছিলাম বলে নিয়ে এসেছিলাম, কিন্তু শরীর খারাপ বলে লাগাতে পারিনি। বাড়িতে দুদিন ছিল গাছগুলো, একটু কেমন একটা অবস্থা হয়ে গেছে, তা ভাবছি যাই গাছগুলোকে আজকে লাগিয়ে নিই, তাই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তোমাদের অনেক মূল্যবান সময় আমাকে দিয়েছো ইউটিউবে, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো আমি জানি, বুঝতে পারছি, কোনো কিছু যদি না হয়, যা নয় হয় না তা 90তেও হয় না, এ কথাটা 100% সত্যি। এক বছরে যেটা আমি করতে পারিনি সেটা আমার কোনো দিনই হবে না, সেটা আমি বুঝতে পেরে গেছি। আর আমার এখন আর ধৈর্য নেই, সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, এতটা জ্বালা যন্ত্রণার ভিতর নিয়ে যে ধৈর্য নিয়ে আমি এক বছর এক মাস কাজ করলাম এখানে, জীবনে কোনো কিছুই পেলাম না। এক বছরে 1000 ওয়াচ টাইম হয়েছে, তোমরা বুঝতে পেরেছো? তার মানে কতটা আমার ভিডিও সবাই দেখেছে, ততটা তো আমি বুঝতে পেরেছি। তবে বন্ধুরা, এটা সত্যি কথা আমি বলছি তোমাদেরকে, যাদের ভিডিও আমি দেখেছি সবার ভিডিও ফুল ওয়াচ করেছি, দেখেছি, কিন্তু আর দেখবো না। ইউটিউবে আমি আর কোনো ফ্রেন্ডের ভিডিও আর দেখবো না, আমার কোনো দরকার নেই। আর তোমরা যদি মনে করো আমার ভিডিও দেখবে না, তা দেখো না। আমি অনেকটা ইসের সঙ্গে কথাগুলো বলছি, অনেকটা দুঃখের সঙ্গে কথাগুলো বলছি। অনেক সাপোর্ট করেছো, আমাকে আর সাপোর্ট করার দরকার নেই। তোমরা যদি মনে করে থাকো আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে, তা করে দিতে পারো।
অনেকটা যন্ত্রণা, অনেকটা কষ্ট নিয়ে আমি ভিডিও করেছি, অনেক কষ্ট নিয়ে বাঁচছি, আর ভবিষ্যতে আমাকে কষ্ট নিয়ে বাঁচতে হবে। এজন্য আমার পাশে তখন কেউ দাঁড়ায়নি, তখন আমার পাশে আর আমি কাউকে চাই না। আর চ্যানেলের প্রতি সমস্ত প্রত্যাশা আমার চলে গেছে। হ্যাঁ, আমি ভিডিও পোস্ট করব না এটা বলছি না, এই চ্যানেলটাতে ভিডিও পোস্ট করব যাতে ভবিষ্যতে আমি আমার ভিডিও আমি পরবর্তীতে দেখতে পারি। কিছু পাওয়ার জন্য আর আমি ইউটিউবে থাকছি না, কারণ মানুষের কষ্ট এখন মানুষ বোঝে না। বললাম বন্ধুরা, হাত জোর করে বললাম বন্ধুরা আমার পাশে থেকো, কিন্তু দেখলাম এগুলো নিয়ে শুধু বন্ধুরা শুধু মজা নিতে পারে। তাই যারা মজা নেয় তারা প্রকৃত বন্ধু হতে পারে না। যারা একটা দুঃখী মানুষের পাশে না থাকে তারা কোনোদিন বন্ধু হতে পারে না। তো যাই হোক বন্ধুরা, যদি আমি খারাপ কিছু বলে থাকি, আমার ভিডিওতে যদি কারোর খারাপ লেগে থাকে, তাই সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আর তোমাদের মূল্যবান সময় আমাকে দিতে হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানে শেষ করছি, বাই।